এটা ভাসানী ট্রাস্ট মিলনায়তন ছিল, এখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভোথিয়েটার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভোথিয়েটার জিনিসটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে বানাইছে, হেভি হয়েছে এটা, খুবই সুন্দর একটা জিনিস। আসলে সৌন্দর্য এমন একটা জিনিস, সুন্দর হলে মানুষের মন কেড়ে নিবে। অপরূপ সুন্দর একটি দৃশ্য। আসলে যারা এখানে আসেননি তারা আসার চেষ্টা করবেন। আসলে সুন্দর করে সৃষ্টি করা এই জিনিসগুলো মানুষের হাতেই গড়া। আল্লাহ পাক মেধা দিয়েছেন, কিন্তু তারা মেধা কাজে লাগিয়েছেন। বন্ধু সাময়িক জাদুঘর, খুবই সুন্দর একটি দৃশ্য উন্মোচন করা হয়েছে। যারা আসেননি এখনো এখানে তারা এসে ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। খুব খুবই ভালো লাগবে এখানে আসলে।